নমস্কার।
নমস্কার, দেখুন এইসব নাইটি পেয়ে যাবেন আপনারা অনলি 85 টাকা এবং 85 টাকা ইন্টারলক দিয়ে সেলাই দিয়ে 85 টাকা ইন্টারলক সেলাই নাইটি পেয়ে যাবেন বড়দের।
বাহ!
আমাদের দুটো শপ আছে, একটা হচ্ছে Dumdum jonction আর একটা হচ্ছে আরামবাগের কাছে কামারপুর চটি। এই সমস্ত ডিজাইন সব 85 থেকে চালু হচ্ছে।
আচ্ছা।
দেখুন কত ধরনের ডিজাইন আছে, এই ধরনের মাত্র 85 টাকায় বস্তা বস্তা পেয়ে যাবেন।
বাহ!
দেখুন ডিজাইনগুলো দেখুন, এই ধরনের সমস্ত ডিজাইন আছে। দেখুন অসাধারণ অসাধারণ প্রচুর ডিজাইন আছে, অ্যালান কাপ্তান হাউস কোট। এবং আমাদের কাছে কুর্তি পাওয়া যায় 75 টাকাতে ইন্টারলক সেলাই, ব্লাউজ পাওয়া যায় 25 টাকা, লেগিংস 45 টাকা, ব্রা প্যান্ট ইনার ওড়না আছে 45 টাকা থেকে।
বাহ!
শাড়ি বাদে একই ছাদের তলায় সমস্ত রকম জিনিস পেয়ে যাবেন একটাই ছাদের তলায়।
আচ্ছা,
এবং প্লাজো পাবেন 70 টাকা। এই ধরনের প্রচুর ডিজাইন আছে, মাত্র 85 টাকা থেকে চালু আছে। দেখুন ডিজাইনগুলো দেখুন, এই ধরনের অসাধারণ লেস দিয়ে এই ধরনের সমস্ত পচা আমাদের এখানে নিজস্ব ম্যানুফ্যাকচার আছে।
অসাধারণ, সব লেস দেওয়া।
আমরা ভিডিওটা দেখুন, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো, সেই কারণে আমরা দিতে পারছি। দেখুন এই ধরনের সমস্ত ডিজাইন আছে, মাত্র 85 টাকা থেকে পেয়ে যাবেন।
85 টাকা থেকে।
চলুন আমাদের কারখানাটা আছে, কারখানাটা দেখিয়ে দিই। দেখুন আমাদের এখানে নিজস্ব ম্যানুফ্যাকচার হচ্ছে। এরকম আছে এখানে এই ধরনের সেলাই হচ্ছে। দেখুন এখানে দুটো মেশিন আছে আর এইদিকে কারখানা আছে।
এই সমস্ত যেগুলো দেখলেন সব কিন্তু 85 টাকা থেকে নয়, 85 টাকা থেকে চালু। আপনাদের ভুল ভাঙানোর জন্য বলে দিচ্ছি, 85 থেকে চালু। প্রত্যেকটার কি দাম পুরোটা জানতে গেলে পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, প্রত্যেকটার স্পেশালি দাম সব কিছু বলে দেবো। 85 থেকে নাইটি চালু, 85, 100, 150 বিভিন্ন আছে।
পরিমাণে মার্কেটে চাহিদা আছে। এবং আমাদের বডি দেখুন এবং সেলাই ফিনিশিং দেখুন, এই ধরনের দেখুন সেলাই আছে। আমাদের কোনো ফাঁস থাকছে না, প্লাস ইন্টারলক সেলাই দিয়ে পেয়ে যাবেন, কোনো ফাঁস থাকছে না। দেখুন এই ধরনের, এবং জুকি মেশিনের সেলাই আছে। তাছাড়া এই ধরনের জয়সলের প্রচুর ধরনের থান আছে। দেখুন এই ধরনের প্রচুর ধরনের থান আছে। তাছাড়া আমরা এখন ছায়াও অনেকদিন ধরে কাটিং করি, ছায়ার এর আগে তো কোনো ভিডিওতে দেখানো হয়েছে। এই ধরনের ছায়ার দেখুন থান রয়েছে, এগুলো হচ্ছে নীলকমল রয়েছে। দেখুন নীলকমল ছায়ার থান রয়েছে, এগুলো সব নীলকমলের, যেমন নীলকমল কোম্পানির ছায়া রয়েছে। তারপর বিমল রয়েছে। দেখুন এদিকে দেখুন দেখাচ্ছি বিমল গোল্ড না পেয়ে যাবেন বড়দের অন্য 45 টাকা থেকে চালু আছে, 45, 60, 70 এই ধরনের বাটিক রয়েছে, বাঁধনি রয়েছে, এই ধরনের বাঁধনি পেয়ে যাবেন অত্যন্ত কম দামের মধ্যে পেয়ে যাবেন। এবং ঘের লেন দেখুন কত বড় বড় ঘের আছে, এই ধরনের পুরো ঘেরের মধ্যে চলে আসবে।
বাহ! দারুণ দারুণ কালেকশন, পুরো ভর্তি।
এগুলো মাত্র 70 টাকায় চলে আসবে। তাছাড়া আপনার ব্লাউজের নর্মাল রয়েছে, এই ধরনের রয়েছে, ফুল আটা রয়েছে, নর্মালের মধ্যে রয়েছে, এগুলো রুবিয়া রয়েছে। রুবি আপনার 60 টাকা, 65 টাকা এই ধরনের কালেকশন চালু হচ্ছে। আর নর্মাল ব্লাউজ আছে 25, 30, 40, এই ধরনের ছায়া রয়েছে 80, 90, 100, 150, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। চলুন একটু পুরো ভিডিওর মধ্যে নাইটির কালেকশনগুলো দেখাচ্ছি। এই ধরনের দেখুন সমস্ত ডিজাইন পেয়ে যাবেন, কুর্তি পেয়ে যাবেন এই ধরনের মাত্র আপনার 75 টাকা থেকে ইন্টারলক সেলাই দেওয়া কুর্তি চলে আসবে।
বাহ! মাত্র 75 টাকা।
দেখুন মাত্র 75 টাকায় দেখুন কুর্তি আছে, ইন্টারলক সেলাই দেওয়া 75 থেকে আরম্ভ হচ্ছে, এই ধরনের পেয়ে যাবেন। তারপর 80, 90, 95 বিভিন্ন সব কিছু আছে। পুরো ভিডিওর মধ্যে দেখাবো, ভিডিওটা মন দিয়ে দেখার চেষ্টা করুন।
আমার নাম অভিজিৎ ঘোষ, আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম জংশন, আর একটা হচ্ছে আরামবাগের কাছে কানপুর চটি। দুই জায়গায় সেম দাম পাবেন।
একদম।
আমরা এখন অধিকাংশ নাইটি 75% নাইটি 85 টাকাতে যে নাইটি চালু হচ্ছে ইন্টারলক দিয়ে তৈরি করছি, কুর্তিও সমস্ত ইন্টারলক দেওয়া রয়েছে। পুরো ভিডিওটা দেখুন। আমাদের এখানে এসে এক বান্ডিল এরকম 4 পিস এক বান্ডিল নিয়ে আপনারা কিন্তু ব্যবসা চালু করতে পারেন।
আর মেশিন বন্ধ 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 করে বন্ধ
আর যারা অনলাইনে নেবে তাদের 5000 টাকা মিনিমাম মাল নিতে হবে। দোকানে এসে নিলে এরকম সেট ওয়াইজ যে কোনো কুর্তি হোক, নাইটি হোক, ব্লাউজ হোক, যে কোনো এক বান্ডিল নিয়ে আপনারা ব্যবসা চালু করতে পারবেন। দেখুন এই ধরনের 85 টাকা নাইটি রয়েছে। দেখুন বড়দের ঘের দেখুন 52, চেস্ট আছে, লেন্থ আছে 56।
বাহ, অসাধারণ, একদম বাটার কালার,
হ্যাঁ, এই ধরনের আছে। এগুলো সব কিন্তু আপনার দেখুন ইন্টারলক সেলাই দেওয়া রয়েছে, ইন্টারলক সেলাই দেওয়া রয়েছে, ইন্টারলক সেলাই দেওয়া হচ্ছে।
ইন্টারলক সেলাই আছে, মানে নাইটিতেও ইন্টারলক সেলাই আছে। বাহ,
এবং বাজারে যে কোনো জায়গার চেয়ে আপনারা 2 পয়সা হলেও কমে পাবেন, কারণ আমরা এখন প্রচুর পরিমাণে প্রোডাকশন করছি।
একদম।
এবং দেখুন এই ধরনের সমস্ত প্রিন্ট চলে আসবে মাত্র 85 টাকায়।
আচ্ছা, মানে সব রকমের কালার আছে,
85 টাকায় প্রিন্টগুলো দেখাচ্ছি দেখুন। হ্যাঁ, এই ধরনের বিভিন্ন ধরনের লাইট আছে, ডিপ কালার আছে, এগুলো সব ডিপ কালারের মধ্যে যাচ্ছে 85 টাকা। তারপর যাচ্ছে আপনার দেখুন এই ধরনের পাবেন 105-এর মধ্যে পেয়ে যাবেন। এই ধরনের পাবেন 105, 105, 105-এর প্রচুর।
মানে সব রকমের রেঞ্জেরই আপনার কাছে আছে।
এই একটা দেখাচ্ছি দেখুন, এটা দেখুন 95 টাকা। এটা 95 টাকা এক পিস খুলে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন।
95, বাহ।
এটা মাত্র 95 টাকা পেয়ে যাচ্ছে, পুরো কটন আছে
এগুলো কি পুরো কটন? বাহ, একদম পিওর কটনের কিন্তু তোমরা পেয়ে যাবে এত খুব কম টাকা।
একদম। ঘের দেখুন, লেন্থ দেখুন, 95 টাকায় পেয়ে যাবেন।
অনেক
এই একটা আছে, এটা 95 আছে। এই একটা আছে, এটা আছে আপনার 95-এর মধ্যে এই ধরনের কালার চার্ট পেয়ে যাবেন। তারপর পাচ্ছেন যে 115-এর মধ্যে থাকছে দেখুন, এগুলো থাকবে মাত্র 115-এর মধ্যে এই ধরনের কালার চার্ট পাবেন।
কালারের অনেক অপশনস আছে।
115-র এটাও দেখাচ্ছি দেখুন 115,
বাহ, দারুণ দারুণ কিন্তু কালার এখানে আছে, অসাধারণ।
এটা থাকছে 115, 115, একটা দেখাচ্ছি, এটা থাকছে 115, 115। প্রচুর কালার চার্ট আছে, এগুলো সব কিন্তু 115-এর মধ্যে।
বাহ,
এটা থাকছে আপনার 115, 115 এক পিস খুলে দেখাচ্ছি
অসাধারণ,
করে গুছাতে হবে।
দেখুন,
একদম। প্রত্যেকটা কিন্তু দারুণ কাপড়ের, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো পিওর কটনের মধ্যে এগুলো চলে আসবে।
এখান থেকে 115-এর মধ্যে পেয়ে যাবেন 115। কিন্তু আমাদের দেখুন এখানে কোনো খোঁজ থাকছে না, অন্যান্য জায়গায় এখানে খোঁজ থাকবে। এবং ভিতরে আমাদের যে সেলাই ফিনিশিং থাকে, ভিতরে দেখুন অন্য জায়গায় কাটা থাকে, কাটা থাকলে অসুবিধা কি, বাইচান্স সেখানে চাপ করলে ছিঁড়ে যেতে পারে, আমাদের কিন্তু ছিঁড়ে গেলেও অসুবিধা কিছু নেই, এরকম পেয়ে যাবেন।
একদম পুরো একদম নিখুঁত সেলাই।
এরপর দেখাচ্ছি আপনার 130, 35, 40, আস্তে আস্তে দেখাবো। এই ধরনের আছে, এগুলো আছে আপনার 130, 35-এর মধ্যে চলে আসবে। এই ধরনের আছে, এটা হচ্ছে আপনার
এখানে নিতে গেলে কি সেট ভেঙে নেওয়া যাবে?
না যে কোনো এক পিস, চারটে, 4 পিস, 6 পিসের যদি বান্ডিল হয় পুরো 6 পিস নিলেই হবে, কিন্তু যা নেবেন সেট ওয়াইজ নিতে হবে।
আচ্ছা, এগুলো বাটিক প্রিন্ট।
হ্যাঁ, শুধুমাত্র আমাদের যেগুলো বোটনেক ব্লাউজ রয়েছে সেগুলো সেট কেটে পাবেন, এবং যেগুলো ফুল হাতা আপনার ব্লাউজ রয়েছে সেগুলো সেট কেটে পাবেন। বাকি যেগুলো আপনার গ্রীষ্মকালের মাল সেগুলো কিন্তু আপনাকে সেট ধরে নিতে হবে, এবং যেগুলো 12 পিসের বান্ডিল ব্লাউজ সেগুলো 12 পিস ধরে নিতে হবে। একটা দেখাচ্ছি দেখুন,
দেখে নাও, এটা আরেকটা একদম লাইটের মধ্যে, লাইট কালারের মধ্যে, একদম কাপড়টা কিন্তু খুবই সফট, একদম সফট কালারের মধ্যে।
এগুলো সব মোটামুটি 135, 40, 30 বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে।
মানে দাম যত বাড়বে কাপড়ের কোয়ালিটি আরো বেটার।
কাপড়ের কোয়ালিটি তত বাড়বে। তারপর আপনাদেরকে কিছু আপনার অ্যালান হাউস কোট সব কিছু দেখাবো, একটু মন দিয়ে ভিডিওটা দেখবেন। এই ধরনের দেখুন বিভিন্ন ধরনের প্রিন্ট রয়েছে, এটা ফিগার প্রিন্টের মধ্যে রয়েছে। তাছাড়া এই ধরনের আপনার স্লিভলেসের মধ্যে রয়েছে, এগুলো সব 130, 35, 40 এর মধ্যেই থাকবে।
আর কয়েকদিন পরেই চৈত্র সেল, সেই জন্য কিন্তু দারুণ দারুণ ধামাকা কালেকশন।
হ্যাঁ, তার জন্য এখন থেকে তুলে নিয়ে রাখতে পারেন। এই ধরনের দেখুন আপনার দড়ি দিয়ে ফিতে দেওয়া রয়েছে, ফিতে দিয়ে মাত্র 105 টাকা থেকে। এগুলো গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে ডিমান্ড হয়।
বাহ, অসাধারণ।
তাছাড়া ফুলাতাও আছে, ফুলাতাও দেখাবো। এটা দেখুন অরিজিনাল বাঁধনি রয়েছে, অরিজিনাল বাঁধনির মধ্যে রয়েছে।
বাঁধনির মধ্যে পেয়ে যাবে,
এগুলো দেখুন, একটু দেখুন দুদিকে একই প্রিন্ট আছে, অরিজিনাল বাঁধনি আছে ব্লু বার্ডের মধ্যে। যারা বাল্ক পরিমাণে নেবেন তাদের জন্য রেট অনেকটা আরো কম থাকবে।
আরো কমে যাবে।
যারা হোলসেল করে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তাদের জন্য প্রত্যেকটা ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সমস্ত অনেকটাই কমে পাবেন।
অসাধারণ।
যেমন জয়সল পেয়ে যাবেন 160 টাকায় জয়সল পেয়ে যাবেন।
বাহ,
জয়সলের কিছু প্যান্ট দেখাচ্ছি, যারা হোলসেল করে, যারা নর্মালি বিক্রি করে তাদের জন্য 170 পড়বে।
আপনার কাছে কি রিটেলও নেওয়া যাবে?
না রিটেল না, শুধু হোলসেল, শুধুমাত্র হোলসেল, কিন্তু 4 পিস নিয়েও নিতে পারেন।
সব হোলসেল, একদম হোলসেল।
এই ধরনের আপনার কালার চার্ট রয়েছে, এগুলো সব জয়সলের মধ্যে রয়েছে।
বাহ,
জয়সল এক পিস খুলে দেখাচ্ছি। এগুলো মোটামুটি আপনার যারা বড় বড় হোলসেলার রয়েছে তাদের জন্য 160 পড়বে, আর যারা নর্মালি 3000 টাকা বা অল্প কিছু মাল নেবে তাদের জন্য রেট কিছুটা বেশি পড়বে।
হ্যাঁ,
ঘের দেখুন, লেন্থ দেখুন, এই ধরনের সমস্ত প্রিন্ট।
অনেক বড় লেন বা কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
এটাতে জয়সল, যারা জয়সল কিনেন তারা জানেন এই ধরনের প্রিন্ট চলে আসবে। জয়সলের প্রচুর ধরনের প্রিন্ট রয়েছে, দেখুন আনকমন আনকমন প্রিন্ট হয়ে যাবেন।
বাহ, একদম অসাধারণ,
প্রিন্টের কালার চার্টগুলো দেখুন, অসাধারণ অসাধারণ প্রিন্ট আছে। জয়সল নয়, জয়সল মুখের লাইন দেখবেন সাইডে লেখা থাকবে। আপনারা যে কোনো মাল কিনবেন তো অসাধারণ অসাধারণ আলাদা আলাদা পেয়ে যাবেন এবং অসাধারণ অসাধারণ প্রিন্ট আছে।
একদম। আর প্রিন্ট গুলোও কিন্তু একদম আলাদা আলাদা, একদম
এবং কেউ যদি বেল ধরে নিতে চান সেক্ষেত্রে বেল ধরে যদি 300 পিস কি 312 পিসের বেল নেন সেক্ষেত্রে আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
একদম। আর সামনেই যেহেতু
এলান দেখাচ্ছি, তারপর ডিজাইন এলানের জন্য যাবো। হাউস কোট আছে 105 থেকে, কাপ্তান আছে 105 থেকে। এই ধরনের এলান মাত্র 105 টাকা, এত বড় বডি চলে আসবে এবং পাইপিং দিয়ে কট পাইপিং দেওয়া থাকবে।
বাহ, দেখে নাও অ্যালান, অসাধারণ। সামনে ফ্রন্ট ওপেন বোতামও আছে।
এগুলো কট পাইপিং দেওয়া থাকবে, এরকম চারটে কালার চলে আসবে মাত্র 105।
বাহ, দারুণ।
এরপর আস্তে আস্তে বিভিন্ন রেঞ্জ বাড়বে। এগুলো হচ্ছে যে 120-25 এর মধ্যে আসবে। এই ধরনের বিভিন্ন প্রিন্ট আসবে 120-25, 120-25-এর মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে, সব তুলোর মধ্যে দেখাচ্ছি দেখুন। এগুলো সবই আসবে 120-25-এর মধ্যে।
বাহ, দেখে নাও,
এই ধরনের লাইট চার্টের মধ্যে ফিনিশিং দিয়ে সব কিছু দিয়ে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
অসাধারণ।
সব তুলোর মতো কাপড় রয়েছে এগুলো। এছাড়া এই ধরনের বিভিন্ন প্রিন্ট আছে সব 120-25-এর মধ্যে। এই ধরনের বিভিন্ন প্রিন্ট চলে আসবে, লাইটে চলে আসবে।
দারুণ দারুণ কিন্তু লাইট কালারও চলে আসবে এখানে। মানে নাইটির মধ্যে যে এত ধরনের কালেকশন, সেটা কিন্তু আপনারা এখানে আসলেই বুঝতে পারবেন।
এই ধরনের প্রচুর প্রিন্ট আছে, সব 120-25-এর মধ্যে চলে আসবে।
বাহ, অসাধারণ। এগুলো প্রত্যেকটা অ্যালানের মধ্যে দেখাচ্ছেন।
সব এলানের মধ্যে 120-25-এর মধ্যে প্রচুর ধরনের। লোকে ভাবে যে 120-25 বলছে, এক বান্ডিল দেখালে যাওয়ার পর বলবে যে আর নাই, সেরকম নয়। সে কারণে 10-12টা করে প্রিন্ট দেখানো হচ্ছে।
যাতে তাদের সন্দেহ কিছু না হয়। একটা সেই দামই পাবেন।
আর যা দাম বলা হচ্ছে তাই পাবে।
বরঞ্চ যারা বাল্ককে নেবেন বেশি পরিমাণে 300 350 পিস প্রত্যেক সপ্তাহে লোক দিয়ে কাজ করাচ্ছি, যাতে সেলাই ফিনিশিংটা অনেক ভালো হয়। যে একটা দেখুন ফুল হাতা রয়েছে, মাত্র 135 টাকায় পেয়ে যাবেন।
অসাধারণ, অনেকটা চওড়া, মাত্র 135।
ফুল হাতা, এটা শর্ট হাতা নয়, দেখুন থ্রি কোয়ার্টার সাথে ইয়ে করে দেখুন ফুল হাতা করা আছে, মাত্র 130-35 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই ধরনের লাইট শার্ট পেয়ে যাবেন। তাছাড়া ফুল হাতার মধ্যে আছে রামাকৃষ্ণ, হর্ষিতা, রামদেব, সমস্ত কিছু ব্র্যান্ডেড কাপড় পেয়ে যাবেন আপনারা।
বাহ, অসাধারণ, সবই দারুণ
জয়সওয়াল পোর্শনটা কোথায় রেখেছি? চুলের এলান দেখাচ্ছে, হাউস কোট আছে এটা,
দারুণ, বলুন।
এটা কটফুলের আপনার হাউস কোট আছে।
বাহ,
হাউস কটফুলের হাউস কোট মাত্র 120 টাকা দাম পড়বে, মাত্র 120 টাকা।
অসাধারণ,
দামি আছে, দামিয়ে দেখাচ্ছি। এবং এলান আছে, এলানও আপনার দাম পড়বে 120 টাকা। এটা এলান আছে, কটফুলের এলান আছে, এগুলো সব সেট কেটে পাবেন, মাত্র 120 টাকা করে পার পিস পড়বে, মাত্র 120 টাকা কটফুলের মধ্যে রয়েছে।
বাহ। দেখুন,
এই ধরনের চারটে আলাদা আলাদা কালার থাকবে এবং দামির মধ্যে রয়েছে। দামির মধ্যে কটফুলের আপনার হাউস কোট আছে, দেখুন এটা দাম পড়বে।
প্রত্যেকটাই চেকস এর মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এটা যেহেতু দামি আছে, এটা ঘের অনেক বড় আছে, 550 গ্রাম ওয়েট আছে, সে কারণে এর দাম থাকছে 180 টাকা, 180 টাকা।
আচ্ছা, বাহ, 180 টাকা, বাহ, কটসুলের মধ্যে পেয়ে যাবেন।
এই ধরনের চারটে কালার চার্ট পেয়ে যাবেন। এলানো রয়েছে, এলানো এরকম পেয়ে যাবেন। এগুলো প্রচুর কালেকশন রয়েছে, এই ধরনের প্রচুর কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন।
প্রচুর কালেকশন আছে।
তাছাড়া আপনার ডিজাইন আছে, ডিজাইন কিছু দেখাচ্ছি দেখুন, এই ধরনের ডিজাইন পেয়ে যাবেন।
বাহ, প্রত্যেকটা ইয়ে হাউস কোটের মধ্যে।
এগুলো শাল কাপড়ের উপর ইউনিক রয়েছে, এটা হচ্ছে শাল কাপড়ের মধ্যে হাউস কোট রয়েছে, দেখাচ্ছি এক পিস খুলে।
একটু দাঁড়ান।
তারপর আপনাদেরকে দেখাচ্ছি কিছু, এগুলো মোটামুটি 150-60 এর মধ্যে চলে আসবে।
বাহ,
দেখুন ঘের দেখুন, লেন্থ দেখুন, 150-60 এর মধ্যে চলে আসবে। লেন্থ দেখুন, এটা অ্যামাজন ব্লুবার্ড কোম্পানির মধ্যে রয়েছে।
অসাধারণ,
এই ধরনের প্রচুর ডিজাইন আছে, ডিজাইনগুলো একটা একটা করে দেখাচ্ছি দেখুন। এই ধরনের ডিজাইন চলে আসবে, দেখুন এই ধরনের চলে আসবে, চারটে করে পিস রয়েছে।
বাহ। এগুলো প্রত্যেকটা কালারও অনেক ভ্যারাইটি আছে। বাহ, দেখুন,
একটা খুলে দেখাচ্ছি দেখুন, 170 টাকা এটা দাম পড়বে। যে বিভিন্ন কাপড়, এটা হচ্ছে 160, এটা 70, কারণ 10 টাকা দাম কম বেশি
মানে 170-60 টাকার মধ্যে আপনার এখানে ডিজাইন চলে আসে।
পার্থক্য হচ্ছে। আর ডিজাইনটা একটাই রয়েছে, এটা কোম্পানিটা আলাদা, এই কোম্পানিটা আলাদা।
বাহ,
যেরকম কোম্পানি নেবেন সেই অনুযায়ী এরকম 4 পিস করে কালার সেট আসবে।
অসাধারণ,
যেটা প্রথমে দেখালাম তার এরকম 4 পিস কালার সেট আসবে।
অসাধারণ,
তাছাড়া এই ধরনের রয়েছে দেখুন, এই ধরনের আপনাদের অল বডির মধ্যে দেখাচ্ছি, এগুলো 4টে করে পিন আছে, এগুলো মোটামুটি 160-65 এর মধ্যে চলে আসবে,
দারুণ দারুণ। এরকম দারুণ কালেকশনের ওপর নাইটি,
মাত্র 160-65-র মধ্যে চলে আসবে। যারা হোলসেলে নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে।
আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন।
প্রত্যেকটার উপর চাপ সেলাই দিয়ে সেলাই করা রয়েছে দেখুন, এই ধরনের পেয়ে যাবেন।
আমার পকেটও আছে।
প্রত্যেকটা বড় বড় বডি চলে আসবে। এই একটা দেখাচ্ছে, এটা রানী রাসমণির মধ্যে করা হয়েছে। এটা হচ্ছে রানী রাসমণির মধ্যে সব 4 পিস করে সেট আছে দেখুন, মিক্স ম্যাচ করে রানী রাসমণি করা আছে।
অসাধারণ।
এগুলো প্রত্যেকটা 52 52 50 52 বডি থাকবে।
ব্রাউনের সাথে হলুদের একটা দারুণ।
বডির যে কোনো এগুলো বার করতে বাটারফ্লাই, এগুলো 180-90-এর মধ্যে পড়বে। যেরকম কোয়ালিটি অনুযায়ী সেই অনুযায়ী আলাদা দাম পড়বে।
দেখে নাও, অসাধারণ।
এরকম 6টা কালার চার্ট পেয়ে যাবেন আপনারা বাটারফ্লাই।
বাটারফ্লাইতেও কিন্তু এর এত কালার চার্ট আছে, দেখে নাও।
একটা বাটিকের মধ্যে বাটারফ্লাই আছে, এই ধরনের প্রচুর ধরনের আছে। এই ধরনের কাপ্তান পেয়ে যাবেন আপনার 115 টাকা পড়বে। 105-এরও কাপ্তান হয়, যখন যেরকম কাপড় থাকে সে অনুযায়ী বানানো হয়। এই ধরনের 4টে করে কালার চার্ট পাবে।
বাহ, কাপ্তানেরও কিন্তু এত সুন্দর সুন্দর কালার অপশনস আছে।
কাপ্তানের প্রচুর ডিজাইন আছে দেখুন।
বাহ, দেখে নাও।
এটা দেখুন গুজরি লেস দিয়ে আছে, লেস ছাড়াও রয়েছে দেখুন।
ওয়াও, লেস দেওয়া কিন্তু আছে, গলার কাজটা কিন্তু দারুণ একটা লেস প্রিন্ট আছে।
এগুলো অসাধারণ অসাধারণ ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখুন। কাপ্তানের প্রচুর ধরনের ডিজাইন আছে। এই ধরনের দেখুন ডিজাইন চলে আসবে কাপ্তানের, অসাধারণ অসাধারণ ডিজাইন আছে।
বাহ, অসাধারণ।
একটা আছে আপনার বাটারফ্লাই, মাত্র দাম পড়বে 140 টাকা,
দেখে নাও, বাটারফ্লাই এর মধ্যে এত সুন্দর কালেকশন তো তোমরা এখানে পেয়ে যাবে।
মাত্র 140 টাকা পেয়ে যাবেন বাটারফ্লাই কাপ্তান।
বাহ, সাইডে কিন্তু এরকম সুন্দর কুচি কুচি দেওয়া আছে।
এই ধরনের 4টে করে কালার পাবে। এই ধরনের রয়েছে, এটা লেস ছাড়া রয়েছে। এরপর কিছু হাউস কোট দেখাচ্ছি। হাউস কোট আপনারা পেয়ে যাবেন এখান থেকে মাত্র 110 টাকা থেকে হাউস কোট চালু হয়ে যাচ্ছে।
মাত্র 110 টাকা।
110 টাকা থেকে হাউস কোট চালু হচ্ছে।
বাহ,
এরকম বড় বডির মধ্যে চলে আসবে, 110 টাকা পেয়ে যাবেন।
দেখে নাও,
তারপরে একটা আছে, এটা খুলছি না, এটা হচ্ছে আপনার 135 টাকা।
অসাধারণ।
যেরকম কোয়ালিটি আছে কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম বাড়বে। এই একটা রয়েছে, এটা হচ্ছে 160 টাকা, 65 টাকা। হাউস কোটে আমাদের কিন্তু সব ভেতরে বক্রম দেওয়া থাকে।
একদম।
এটা আছে। তারপর আপনার গুজরির মধ্যে রয়েছে, এগুলো এই গুজরির মধ্যে রয়েছে, এগুলো সব কিন্তু ইন্টারলক সেলাই দেওয়া পেয়ে যাবে। বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা দাম আছে। এই একটা আছে আপনার রাজওয়ারি প্রিন্টের মধ্যে অ্যামাজন ব্লুবার্ড, এগুলো সব হাউস কোট, প্রত্যেকটা হাউস কোট।
এগুলো প্রত্যেকটা হাউস কোট, তাই তো?
হাউস কোটে প্রচুর ভ্যারাইটিস আছে।
হাউস কোটেরও কিন্তু অনেক ভ্যারাইটি এখানে আপনারা পেয়ে যাবেন।
এই একটা হাউস কোট আছে, এটা রামদেবের মধ্যে রয়েছে।
বাহ, অসাধারণ।
এই ধরনের প্রচুর ধরনের কালেকশন আছে। তাছাড়া কুর্তি আছে দেখুন, কুর্তি এই ধরনের পেয়ে যাবেন আপনার 95 টাকা, 100 টাকা। ঠিক আছে, যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই মাল নিতে হবে না, বাজারে কী দামে পাচ্ছেন। যারা বড় বড় হোলসেলার হোক বা ছোটো ছোটো রিটেলার হোক, রিটেলার বলতে 4 পিস কি 10 পিস 12 পিস নিয়ে ব্যবসা করছেন, তারা এসে যোগাযোগ করবেন। এসে দেখবেন যে বাজারে যে আমাদের সেলাই কোয়ালিটি কতটা উন্নত এবং দাম কী আছে। যদি পছন্দ হয় তবেই নিবেন।
একদম।
আজকের জন্য নমস্কার।
নমস্কার।